হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুব খুব ভালো আছি। নাটোর বনপাড়া ধানাইদহ চাঁদপুর ছোট্ট একটা গ্রাম থেকে আবারও একটা dayli blog share করছি। আশা করি সবার ভালো লাগবে। পুরো ভিডিওটি দেখার পরে যদি ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটির উপর একটা লাইক অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। এই তো সকাল সকাল চলে আসছি, পাশের বাড়ি একটা অনুষ্ঠান হচ্ছে, তো সেখানে প্রায় 3 মণের মতো মাছের প্রয়োজন। তো আমার শাশুড়ি মা তাকে বলেছিল আমাদের জন্য যেন মাছ নিয়ে আসে, তো সেখান থেকে 7 কেজি মতো মাছ দিয়েছে আমাদের। তো সেখান থেকে 5টার মতো মাছ নিয়ে চলে আসছি। 5টাতে আমাদের 7 কেজি মাছ হয়েছে। তো তাদের কাজের জন্য আমাদের হেল্প করতে যাওয়ার কথা, তো মাছ নিয়ে আমরাই বিপদে পড়ে গেলাম, তাদেরকে কিভাবে হেল্প করব। যেহেতু 3 মণের মতো মাছ, আমাদের তাদেরকে কাল থেকে হেল্প করতে হচ্ছে, পেঁয়াজ রসুন সমস্ত কিছু। কি অনুষ্ঠান হচ্ছে সেটা আমি সবার লাস্টে বলে দিচ্ছি। তো তাদের মাছের প্রয়োজন, তো সেখান থেকে যেহেতু আমরা বাড়িতে নিয়ে চলে আসছি মাছ, তো তাদেরকে তো আর হেল্প করতে পারলাম না, অন্য অন্যরা করছে। আমার শাশুড়ি মা বললো আমি যাচ্ছি, তোরা মাছ কেটে নে। আমি আর আমার ননদ ছিলাম, তো দুজনে মাছ কাটতেছিলাম। তো শাশুড়ি মা বাইরে গিয়ে দেখে যে সবাই মাছ কাটতে বসে পড়েছে আর তেমন মানুষের প্রয়োজন নয়, তাই চলে আসছে। তো আমি এদিকে মাছের আষ্টেগুলো এড়িয়ে এড়িয়ে দিচ্ছিলাম, আর হচ্ছে ননদ কেটে দিচ্ছিল, কারণ ওদের ওইদিকেও আমাদের যেতে হবে। তো একটা পুরো গ্রাম নিয়ে অনুষ্ঠানটা হচ্ছে যেহেতু, তো অনেক মানুষের প্রয়োজন, আমাদের সেখানে যেতে হবে। তারপরও সকাল থেকে আমাদের খাওয়া দাওয়া ওখানে, তো সকাল থেকে রান্না বান্না হয়নি, তো ওদিকে প্রায় খিচুড়ি রান্না কমপ্লিট, খেতেও যেতে হবে। তো ওই জন্য আমরা এদিকে তাড়াহুড়ো করতেছিলাম। তো এদিকে ননদ মাছগুলো পিস পিস করে কেটে দিচ্ছিল। তো অনেকটা মাছই হয়েছে গরিবের সিলভার। তো ওরা হচ্ছে লওলা মাছও কিনতে গিয়েছিল, কিন্তু সেটা পায়নি বলে, তো ওই জন্য এই সিলভার কাপ মাছ দিয়ে অনুষ্ঠানটা কমপ্লিট করবে। তো ওদিকে আমার শাশুড়ি মা বললো দেরি হয়ে যাচ্ছে, মাছের আঁশটেগুলো যেহেতু পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছিলো, তো আমি এই একটা মাছই কেটেছিলাম, ও বাকি 4টা আমার ননদ কেটে দিয়েছে। তার জন্য আমিও একটা মাছ নিয়ে কেটে বসতে পড়েছি। তো মাছটা কেটতে গিয়ে আমার নাজেহাল অবস্থা হয়ে যাচ্ছে, কারণ বটির কোনো ধারই ছিল না বটিটার। তো বাড়িতে সবসময় ধার দিয়ে দেওয়া হয়, কিন্তু বাড়িতে যে রসুন পেঁয়াজ কাটতে হয়, তো যখন রসুন পেঁয়াজ কাটা হয় তো তখন এই হচ্ছে বটির কোনো রকম ধারই থাকে না, সবসময় ধার দিয়েই হচ্ছে বটিতে রাখতে হয়।
তো রসুন পেঁয়াজ কাটলে যারা কাটে তারাই বুঝতে পারবে, একমাত্র গ্রামের মানুষরাই, যে বটির কী পরিমাণ ধার কমে যায়। তো একটা মাছ নিয়ে আমি বেহাল অবস্থা। তো ননদেরটা কিছুদিন আগে বটির ধার দিয়ে দেওয়া হয়েছিল, ওই জন্য পাশেই কাটছে, তো ও জোরে জোরে কাটতে পারছিল। তো এদিকে মাছগুলো পিস পিস করে নেওয়া হয়ে গিয়েছে, এখন ধুয়ে নিব। আজকে যেহেতু রান্না নাই বাড়িতে কোনো রকম, তো ওই জন্য মাছগুলো হচ্ছে আমি এখন রান্না করতে পারবো না। তো ননদ এত কষ্ট করে মাছগুলো কেটে দিল, তো ওকে তো খাওয়াইতে পারবো না, ওরাও আজকে চলে যাবে। যেহেতু এখন ওই বাড়িতেই খিচুড়ি খাবো, দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করবো, তারপরে ও বিকেলেই চলে যাবে। তো মাছগুলো রান্না করতে পারছি না। তো বললাম যে হচ্ছে ওকে একটু দিয়ে দিয়ে ও বাড়িতে গিয়ে খাবে। তো বললো না, মাছ দিয়ে দিতে হবে না। তো ওই জন্য আর হচ্ছে ওর জন্য দিলাম না, বাড়িতে সব কিছু প্যাকিং করে ফ্রিজে রেখে বাইরে চলে আসলাম। এই তো আমাদের বাড়ি, আর ওই যে পাশে পুকুরের পাড়ে হচ্ছে আমাদের হচ্ছে অনুষ্ঠানটা হচ্ছে, মানে ওনাদের অনুষ্ঠানটা হচ্ছে। আমার বড় চাচা শ্বশুররা ওখানে আছে, কিন্তু আমার শ্বশুর এখানে চলে আসছে জন্য একটু দূরে হয়ে গেছে। তো আমি আমার মেজো মার মানে মেজো চাচা শাশুড়ির মেয়েটে নিয়ে সবাইকে নিয়ে শাশুড়ি মাদের নিয়ে চলে আসছি খিচুড়ি খেতে। তো এখানে হচ্ছে যে আপা মানে ভাবি খেতে দিচ্ছে, ও হচ্ছে খেতে দিচ্ছে ওখানে বসে। আমরা হচ্ছে সবাই প্লেট নিয়ে গিয়েছিলাম, এই প্লেটটা আমার প্লেট। তো খিচুড়িটা হচ্ছে দিয়ে দিয়েছে, তো একবারই নিয়েছি, জানি না বেশি হয়ে গিয়েছে নাকি, তো এই একবারই নিয়েছি, আমি মনে হয় বেশি খাদক। তো যাই হোক, অনেকে অনেকবার করে নিয়েছে, আমি ওই একটাই নিয়েছি। তো বললো যে ভাবি তুই নিয়ে যা, আমার সঙ্গে তুই তুমারি করে কথা বলে, তো তুই একবারে নিয়ে যা, দিয়ে দিয়েছে চাপিয়ে। জানি না কতদূর খেতে পারবো, তবে খেয়ে নিয়েছি সম্পূর্ণটা। এই যে সবাই বসে পড়েছে খেতে। আর এই অনুষ্ঠানটা হচ্ছে আমার এই বাড়িতে বড় মা আছে, তো বড় মা কিছুদিন আগে মারা গিয়েছে ঈদের আগে, তো ওই জন্য এই অনুষ্ঠানটা ছোট করে করছে। তো আজকে করলো একটু লেটে, কারণ সামনে ঈদ ছিল জন্য অনেকটা ব্যস্ততা ছিল। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে বাইরে চলে আসলাম, এসে দেখছি যে এদিকে রান্না বাদবাকি রান্না চুলায় দিয়ে দিয়েছে। যেহেতু আমাদের এখানে আলু ঘাটি করা হয়, যে কোনো মানে মরা বাড়ির অনুষ্ঠানে এই হচ্ছে আলু ঘাটি করেই রান্না করা হয়, অন্যান্য জায়গায় অন্যরকমভাবে করা হয়। তো যাই হোক, আমাদের এখানে হয়, কোন কোন এলাকায় কীভাবে খাওয়ানো হয় সেটা কমেন্ট বক্সে জানিয়েও দিতে পারো। তো বাড়িতে এসে অনেক কয়দিন অনেক জায়গায় ঘোরাঘুরি করা হয়েছে, মানে আশেপাশে আমার মাদের বাড়ি গিয়েছিলাম, ননদের বাসায় গিয়েছিলাম, তো সব জায়গায় গিয়েছিলাম। গতকালকে আবার ঘুরতে গিয়েছিলাম হচ্ছে এক জায়গায়, মানে ডাক্তারের কাছে। সেটার কোনো লং ভিডিও করা হয়নি, শর্টস করা হয়েছে। শর্টস যারা দেখো তারা অবশ্যই জানতে পারবে। তো অনেক বৃষ্টিতে ভিজে পুড়ে গিয়েছিলাম, তার জন্য কাপড়গুলো কিছু চাচা শাশুড়ির বাড়িতে রেখে দিয়ে চলে আসলাম বাড়িতে পেঁয়াজ কাটতে। কারণ হচ্ছে পেঁয়াজ কাটতে না, সরি পেঁয়াজ কাটতে না, পেঁয়াজ পাড়তে, যেহেতু বাড়িতে একজন আসছে পেঁয়াজ কাটার জন্য। তো এইদিকে সাইডের পেঁয়াজগুলো কাটা হয়ে গিয়েছে, আর এই সামনের পেঁয়াজগুলো কাটা ছিল এখানে, তো ওইগুলো বিক্রি করা হয়ে গিয়েছে। আর এই যে এইটুকুই রয়েছে, আর এদিকেও রয়েছে। এই গুটো মানে গোটা বাড়ির সমস্তটাতে এরকমভাবে চাতাল দেওয়া আছে। আমি বাড়ি ঘরের উপরে আছে চাতালে।
তো ওখান থেকে কিছু পেঁয়াজ 1-2 বস্তা মতো পেরেছি, তো এক বস্তা পেরে দিয়েছি, ঢেলে দিয়েছি, ওটা আমার শাশুড়ি মা নিয়ে যেয়ে তাকে দিচ্ছে। আরও এক বস্তা পেরে নিয়েছি হচ্ছে পেঁয়াজ কাটার জন্য, উনি যেহেতু চলে আসছে, তো উনিও খুব অসুস্থ, কীভাবে কাটবে আমি বুঝতে পারছি না। তো যাই হোক, পেঁয়াজ যেহেতু কাটতে আসছে, আর আমাদেরও পেঁয়াজ কাটা পেঁয়াজ ফুরিয়ে গিয়েছে, এভাবে কেটে কেটে পেঁয়াজগুলো চাতালে উঠিয়ে রাখা হয়, যাতে যখন প্রয়োজন হয় বিক্রি করার তখন পেরে নিয়ে বিক্রি করে আসা হয়, যেহেতু আমাদের এইভাবে সংসার চলে। পেঁয়াজগুলো পেরে দিয়ে এসে চলে আসছি হচ্ছে থালা বাসনগুলো মাছ দিয়ে, যেহেতু সকালবেলা তেমন কাজ কোনো কিছুই কমপ্লিট করা হয়নি, বাসি কাজগুলো ফেলে রেখে গিয়েছিলাম, জাস্ট উঠান ঘরগুলো ঝাড়ু দিয়েছিলাম। এই ওইদিকে যেহেতু যেতে হয়েছে অনুষ্ঠান বাড়িতে, ওই জন্য আর এদিকে কিছু করা হয়নি সকাল সকাল। আমাকে তো ফজরের আজান পড়ে তখনই এক ভাইয়া এসে ডাকছে যে ইলা উঠো, ইলা উঠো, ওই বাড়িতে যাও। কিন্তু এত ঘুম আমার চোখে ছিল, কারণ ফজর আজানের পরপরই আলুগুলো সিদ্ধ করে ওই ছিলে পরিষ্কার করে নেওয়া হয়। তো আমার চোখে এত ঘুম ছিল যে আমি যেতে পারিনি, কিন্তু একটু সকালই হয়ে গিয়েছিল আমার ওই বাড়িতে যেতে। কিন্তু গিয়ে দেখি যে আলুগুলো পরিষ্কার করে ছিলে নেওয়া হয়েছে, ওরা হচ্ছে ছেনেও নিয়েছে। আলুগুলো যেহেতু ঘাটি করে তো মাছ দিয়ে, তো হাত দিয়ে চটকে চটকে ছেনে নিতে হয়, তো ওরা ওইটাও ছেনেও নিয়ে নিয়েছে। তো সেখান থেকে চলে আসছে বাড়িতে। বাড়িতে এসে ওই থালা বাসনগুলো পরিষ্কার করে মেজে ঘরে রেখে দিয়ে এসে ওই যে কিছু কাপড় চোপড় ভিজিয়ে রেখেছিলাম, সেই কাপড় চোপড়গুলো আবার চাচি শাশুড়ির বাড়ি থেকে কেচে নিয়ে আসলাম। এখানে তেমন কারোর কাপড়ই নেই, কিন্তু আমার কাপড়ই আজকে প্রচুর কাপড় হয়ে গিয়েছে। কয়েকদিন বৃষ্টি হয়েছিল তো বাড়িতে যেহেতু পানি নেই, এক জায়গায় জড়ো করে ফেলেছিলাম, আর একদিনে এত কাপড় চোপড় কাচতেও কিন্তু বিরক্তকর লাগে, কষ্ট হয়ে যায়। বাড়িতে পানি না থাকলে এরকম হয়, বাড়িতে পানি থাকলে কি হয়, একটা দুটো করে কেচে পরিষ্কার করে ধুয়ে মানে বাড়িতেই হচ্ছে নেড়ে দিলে হচ্ছে সহজে হয়ে যায়। ওই একটু আলসে মনে হয়ে যায়, যেহেতু অন্য বাড়িতে আবার যেতে হবে। জানি না পানির ব্যবস্থা কবে হবে, বুঝতে পারছি না। একটু পানির, বৃষ্টির পানি আর দু একদিন হলে কিন্তু হয়ে যেত। দু একদিন যখন বৃষ্টি হচ্ছে, পানির লেয়ারটা একটু উপরে আসছে, তখন আবার এত প্রচণ্ড পরিমাণে খরার হচ্ছে মানে রৌদ্র হচ্ছে যে আবার পানির লেয়ারটা কমে যাচ্ছে। মাঠে যেহেতু পানি দিচ্ছে, এখনও সবাই মাঠে পানি দিচ্ছে, আর আমাদের ক্যাপসুল মোটরটা এখনও বসানো হয়নি। তো আমার শ্বশুরমশাই বলছে এতদিনই যখন কষ্ট করলাম, আর দু একদিন কষ্ট করার পরে একটু দামটা কমলে কিনে নিয়ে আসবে। যাই হোক, একটা অন্য কোনো আশাতে বসেছিল এই হচ্ছে মোটরটার জন্য, তো হলো না, তারা নাকি দিবে না। তো যাই হোক, এখন অনেক দিনই কষ্ট করা হলো, আর এই তো কয়েকদিন আষাঢ় মাস পড়ে গিয়েছে, বৃষ্টি চলে আসবে। তো যাই হোক, এতদিন যেহেতু কষ্ট করলাম, আর কিছুদিন কষ্ট করি, কষ্ট যখন করতেই হচ্ছে। কাপড়গুলো নেড়ে দিয়ে চলে আসলাম ঘরে। ঘরে এসে একটু মোবাইল ঘাটাঘাটি করছিলাম, তখন একটু মেহেদির ডিজাইন দেখে মনে ভাবলাম যে একটু হাতে মেহেদি দিই, ঈদের মধ্যে তো মেহেদি দেওয়া হয়নি, হাতে একটুখানি মেহেদি দিয়েছিলাম। তো এই তো ঈদের ভুঁড়ি টুড়ি পরিষ্কার করতে গিয়ে মেহেদিগুলো উঠে গিয়েছে, তো ভাবলাম একটু মেহেদি দিয়ে নিই। তো একটু মেহেদি দিয়ে চাচি শাশুড়ির বাড়িতে চলে আসলাম গোসলটা সেরে নিতে, যেহেতু এদিকে খেতে যেতে হবে, দুপুর হয়ে গিয়েছে এদিকে প্রায় অলরেডি। তো প্রায় একটার আগের থেকে কিন্তু খেতে দিচ্ছে। আমার শাশুড়ি মা অনেক তাড়া দিচ্ছে, তোরা এত দেরি করিস কেন, এত দেরি করিস কেন। তো যাই হোক, ওই তো অনুষ্ঠান হচ্ছে, খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। আর এই যে এখানে খাওয়া দাওয়া কমপ্লিট করে এসে সবাই আইসক্রিম খাচ্ছে। তো আমরাও খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে আইসক্রিম নিব। যাই হোক, ওই তো ওখানে অনুষ্ঠান হচ্ছে, ওখানে নাকি দুটো প্যান্ডেল করেছে, একটা মেয়েদের আর একটা ছেলেদের। তো এই তো আমার শাশুড়ি মা তার নাতনিকে নিয়ে চলে যাচ্ছে। এটা আমার ননদের মেয়ে, আমার তো কোনো ছেলে মেয়ে নেই। যাই হোক, অনেকেই জানো আবার অনেকেই জানো না। এ তো এখানে ছেলেদের খেতে দেওয়া হয়ে গিয়েছে, আর আমরা চলে যাচ্ছি হচ্ছে যেখানে মেয়েদের খেতে দেওয়া হয়েছে, অপোজিটে হচ্ছে খেতে দেওয়া হয়েছে। তো আমরা এখানে অনেকেই খাচ্ছে জন্য এখানে ওয়েট করছিলাম একটু, তো গল্প করছিলাম সবাই। অনেক দিন পর আমার ননদকে দেখেছে, তারা অনেকে গল্প করছিল যে তোর সঙ্গে অনেক দিন দেখা হয়নি, তুই কখন আসিস কখন চলে যাস। আসলে আমার ননদের হচ্ছে শাশুড়ি মা একটু অসুস্থ, সে বিছনাতেই বেশি থাকে, তো ওই জন্য ও আমাদের বাড়িতে বেশিরভাগ এসে থাকতে পারে না, অনেকের সঙ্গে দেখাও হয় না। তো এই তো আমার ননদ চেয়ারে বসে আছে, গল্প করছিল। এদিকে খেতে দিয়ে দিয়েছে, আমিও খেতে বসে পড়েছি। একটা প্লেটও দিয়ে দিয়েছে। আসলে এখানে আমার ননদের কাছে আমার প্লেটটা দিয়ে দিয়েছিল, আমি আবার প্লেট চাচ্ছিলাম, তো পরে আমার ননদ বললো আমার কাছে দিয়ে গিয়েছে। তো এই জন্য একটু থতমত হয়ে গিয়েছিলাম, ভাবলাম একটু লজ্জায় পড়ে গেলাম কেমনভাবে প্লেট চেয়ে চেয়ে নিচ্ছি। তো যাই হোক, প্যান্ডেল করে নাই এরা, জাস্ট চেয়ার নিয়ে আসছিল। আর আমাদের এখানে এভাবে অনুষ্ঠানটা করা হয়। আর গল্প করছিলাম, কেউ হচ্ছে দুজন বাড়ি থেকে প্লেট নিয়ে আসছে, যেতে খেতে না পারলে নিয়ে চলে যাবে। তো আমাদের এভাবে অনুষ্ঠান করা হয়, যাদের হচ্ছে বাড়িতে কোনো কেউ মারা যায় তাদেরকে তাদের এখানে খেতে দেওয়া হয় আলু ঘাটি করে। যেহেতু বগুড়া অঞ্চলে, নাটোরের অঞ্চলের এদিকে তো যেহেতু, তো ওরা এইভাবেই খেতে দেয়। তো যাই হোক, এই প্লেটটা নিয়ে হাতটা কোনোভাবে ধুয়ে তো ভাতও দিয়ে গেল। ভাতটা তেমন ফুটে নাই, কেমন যেন মানে ফুটে নাই, ভাতটা কেমন দাঁতের নিচে দিলে পটপট পটপট শব্দ হচ্ছে, এরকম অবস্থা। যাই হোক, আলু ঘাটিটা খুব সুন্দর হয়েছিল, কিন্তু ভাতের জন্য তেমন কেউ ভালোভাবে খেতে পারেনি। যাই হোক, আলহামদুলিল্লাহ যতটুকু খেতে পেয়েছি, যে হচ্ছে চিন্তাভাবনা নিয়ে সবাই খেতে দিয়েছে, দোয়া তাদের জন্য রইল। আর যার জন্য এই অনুষ্ঠানটা করা হচ্ছে তার যেন আল্লাহর রহমত করে এবং তার মাগফিরাত কামনা করি। যাই হোক, খাওয়া দাওয়াটা সবাই মিলে কমপ্লিট করে নিচ্ছিলাম। তো কাদের অঞ্চলে কিভাবে এভাবে হচ্ছে মানে কেউ মারা গেলে খেতে দেয় সেটা কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারো। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আবারও শুভেচ্ছা এবং কামনা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। বাই, খোদা হাফেজ।